শান্তিপুরের অতি পরিচিত সামাজিক সংগঠন সাথী পরিবারের অভিনব উদ্যোগ। আগামী দোসরা ফেব্রুয়ারি এবছরের মাধ্যমিক পরীক্ষা। তার আগে আজ সাথী পরিবারের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পরীক্ষা দেবার সরঞ্জাম ও মিষ্টি ফুল দিয়ে তাদের আগাম শুভেচ্ছা ও ভালোবাসা জানালেন সাথী পরিবারের সম্পাদক ও সদস্যরা। চলুন এই বিষয়ে সাথী পরিবারের সম্পাদক সনাতন বিশ্বাস কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এনই বাংলা।
আজকে কাজ বলতে আমাদের পাড়ার আশেপাশে এলাকায় যত মাধ্যমিকের স্টুডেন্টরা আছে, তাদের কদিন পর মাধ্যমিক পরীক্ষা, তাই তাদের বাড়ি বাড়ি গিয়ে বোর্ড, মিষ্টি, ফুল দিয়ে সংবর্ধনা জানালাম, যেন ওদের আগামী জীবন খুব ভালো হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সনাতন বিশ্বাস, আমি সম্পাদক সাথী পরিবার শান্তিপুর।
নাম্বার আছে? হুম, না।
আমাদের নিজস্ব ইয়ে আছে, পিডিএফ। এটা আমাদের নিজেদের কোম্পানি, বুঝলে?
হুম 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 হুম।